আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ সম্মানিত দর্শক মণ্ডলী যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একটা নিউজ খুব সরগুল হয়েছে বিশেষ করে আছেন যে মালয়েশিয়া থেকে শেখ মিজান রহমান আজারি বাংলাদেশে তিনি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন এবং লক্ষাধিক দশ লক্ষ পনেরো লক্ষ করে মানুষের ঢল নেমেছে তো এক্ষেত্রে অনেকের এই জনসংখ্যা দেখেও জেলাসি ফিল হচ্ছে এটাই সত্য কথা তো যাই হোক সব ইস্যু নিয়ে কথা বলবো না আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে মিজেন জারি বছর পাঁচেক আগে তিনি কাউবা বলেছেন এখন বছর পাঁচেক হোক আর আজকের দিনে হোক এটাও নট ম্যাটার তিনি কাউবা বলেছেন মানে গরুর রাখাল ছিলেন নবী এটা তিনি বলেছেন এক বছর আগে হোক আর পঞ্চাশ বছর আগে হোক তিনি বলেছেন তো এই দেখা যাচ্ছে সুন্নি ঘরনার বেশ তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে খেপে উঠেছে এটা বলার কারণে তাকে তোবা করতে হবে ইস্তেকফার করতে হবে কাফের হয়ে গেছে মুরতাদ হয়ে গেছে অনেকেই আলোচনা করছে তো আমি এখানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব প্রথম কথা যে মিজানুর রহমান যে কথা বলেছেন কাউ বাউই তথা গরুর রাখাল ছিলেন তো এক্ষেত্রে জবাব দেখলাম অনেকেই দিয়েছে বিশেষ করে অনেক ওলামা এবং বিশেষ করে কিছু কিছু সাধারণ জনতাও তারা দিয়েছে যে সুন্নি ঘরনার কমপক্ষে এক ডজন মুক্তি সাহেব তারাও একটা গান গেয়েছে একটা নবীর শানে একটা গান গিয়েছে যে নবী রাখালের ওবে এসে মা খাদিজার দেশে তো এখানে তো সুন্নিরা একদম মোহাবত নিয়ে নবীর শানে নবী রাখালের ওবে এসে মা খাদিজার দেশে এই শব্দ দিয়ে গান বলেছেন শানে তো এটা নিয়ে পাল্টা পাল্টি কথা চলছে তো এর মধ্যে টুক করে ঢুকে গেলেন আমাদের আলাউদ্দিন জিহাদি চাচা তার তো জানেন ঢুকে পড়া। মানে লাইন টাইন ভেঙে ঢুকে পরা তোর অভ্যাস তা তিনি ঢুকে পড়েছেন ঢুকে পড়ে মিজান রহমান আজাদিকে অনেক উল্টাপাল্টা তিনি তো আলোচনা করেছেন তারপরে যখন তাদেরই ঘরানার সম্ভবত ইমরান মাহমুদ বলে একজন উনিও শুননি উনি তখন আজা আজারির যে রাখাল বয় বলেছেন বা গরু রাখাল বলেছেন আজহারি সাহেব তো ওই ইমরান মাহমুদ উনিও সুন্নি সুন্নি ঘরানার তো এক্ষেত্রে তিনি আবার আলাউদ্দিন জিহাদি সহ সুন্নিরা যে নবী রাখালে রবে মাখাদিজার দেশে এই যে নবীর সানে যে গান গিয়েছে এটা প্রচার করেছে তা আলাউদ্দিন জিহাদি যেমন খুঁজে যাওয়া তেমন খুঁজে গিয়েছে স্বাভাবিক তিনি খুঁজবেন এবং তিনি জেনে যেই ধরনের তাবিল করা অপব্যাখ্যা করা নিজে যেটা বলেছে সেটা ঠিক তারা মানে আশেখের রসুল ঠিক আছে তারা নবীকে যদি রাখালে বেশে বলে এটা তাবিল করতে শুরু করলো কি বললো আমি সে বক্তব্য শোনাবো আর ধারাবাহিক পর্যায়ে জবাব যে এরা মানে তাবিল এদের তাবিল যে কত নিকৃষ্ট ইহুদিদের চাইতে ইহুদিরা এই ধরনের তাবিল করতো চলেন আমি দেখাবো আলাউদ্দিন জিহাদি কিভাবে তাবিল করছে আচ্ছা এক মিনিট আচ্ছা আমার এই আলোচনা আপনার যারা শুনতে পাচ্ছেন আমার কোন পেজ এক সেকেন্ড আমি দেখে নিই প্রবলেম হচ্ছে মনে হয় আমার কি ফেসবুক পেজ থেকে চলছে না প্রোফাইল থেকে চলছে আমি বুঝতে পারছি ও জি শুক্রান আমি চলেন আলাউদ্দিন জিহাদির কথা বাই কথা পয়েন্ট বাই পয়েন্ট ধরে জবাব দেবো আচ্ছা চলেন এই যে আমাদের আলাউদ্দিন জিহাদির চাচা চলে এসেছে একটু হুঙ্কার দেবে চিৎকার দেবে কঠিন চিৎকার দিতে পারে ঠিক আছে সমস্যা নেই কঠিন চিৎকার দিতে পারে চলেন দেখি সরাসরি রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না বাংলাদেশ মানে আলাউদ্দিন জিহাদি বলছেন সরাসরি রাখাল বলা আর রাখালের মতো বলা দুটো এক নয় এখান থেকে তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছে ঠিক আছে আল্লামা রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে একটা সিফাত কালামকে বদাল দিতে খুদ বদলতে নেহি মানে এরা আল্লাহর কিতাবকে বদলে দিয়েছে কিন্তু নিজেরা তারা বদলাতে চায় না ঠিক এই আলাউদ্দিন যদি এখানে এই তাকিয়াবাজি করেছে তিনি বলছেন যে মিজানুমান বলছে রাখাল আর তারা যে গানটা গিয়েছে কি রাখালের বেশে তো দুটোর মধ্যে পার্থক্য আছে রাখাল বলা রাখালের বেশে বলা এটা পার্থক্য আছে উদাহরণ তিনি মিসাল অনেক কিছুই দিবেন মানে দেখাচ্ছে আমি বললাম যে কাউকে শুয়োর শুয়ারের মতো মানে আলাদ্দিন জিহাদি যে খুব চিৎকার মারতে পারে এখন যেটা আমি বলেছি শুয়রের বেশে তাহলে এটা আলাদিন জিহাদির ব্যাখ্যা অনুযায়ী তাহলে তাই তার সঙ্গে কোনো গুস্তাকি করা হয়নি আমি এই কথা বলতে চাই না আলাহদ্দিন জিহাদি তাকে আমি একজন আলিম মনে করি এবং তিনি আমাদের দিনী ভাই মুসলিম ভাই তার সঙ্গে কোনোভাবেই শহরের সঙ্গে তুলনা করতে চায় না আমি বলতেও চাই না জাস্ট সাথে কেননা এই সব ওলিমাই ক্রাইম যারা আছে তাদেরকে এই লেভেলে না নেমে এরা না তাই যে যে ফুলে সন্তুষ্ট সেইভাবেই বুঝাতে হয় তো তার কথাটা শুনেন মিজানো মানের ডিরেক্ট বলেছে রাখাল তার জন্য এটা গোস্তাকে রসুল হয়ে গেছে মুরতাদ হয়ে যাবে আর আলাদিন জিয়াদিক গান গজল গিয়েছে সুন্নিরা নামধারী আশেকের রসুলের নামে রাখালেরও বেশি মাখাদি যা দেশে তো এখানে বেশি বলা মিসাল দেওয়া উপমা দেওয়া এটা সমান নয় তার জন্য বলেছি যে উনি চিৎকার মারতে পারে এই জন্য তাকে শুয়ারের বেশে বললে এটা গুস্তাকে হবে না তাহলে দিন যে দেশে আপনি এখানে রাগ করবেন না এটা আপনারই যুক্তি আপনারই অসুল এটা একটা জাস্ট অ্যান্টি ভেনম টিট ফর ট্যাট ফ্যাক্টি চলে আবার শুনি রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না বাংলাদেশ সরাসরি রাখাল বলা রাখালের বেশে বলা সরাসরি মানে দুটো এক নয় অবশ্যই এক নয় তবে নবিশানে এই শব্দটা প্রয়োগ করাটা মানে করাটাই এটা বেইমান হয়ে যাওয়ার জন্য যথেষ্ট রাসুল দাবি করে এটা আপনার সামনে ব্যবহার করতে পারি সাধারণ আমজনের সঙ্গে ব্যবহার করতে পারি রাখাল বা রাখালের বেশে এই রাখালের বেশি শব্দ আসবে কিভাবে কেন আসবে যে দলিল আপনারা দিয়েছেন অঞ্জুর বলো মানে রাইনা না বলো রাই না বলো না অঞ্জুর না বলো বাকার জায় তো ওইখানে আপনি যে দলিল দিয়ে মিজানুর রহমান প্রতি অভিযোগ করেছেন সেম একই দলিল আপনার প্রয়োগ হবে একই দলিল সেম একই দলিল দিয়ে মিজানুর আজারিকে আজহারীকে যেমন আপনি রাইনা আল্লাহ বলতে নিষেধ করেছে আপনি এখানে উপমাবেশ করছেন সে রাইনা তো এখানে সেম মিজানুর জন্য যে দলিল আপনারা প্রয়োগ করেছেন ওই সেম দলিল দিয়ে আজারীর উপরে যেই ফতোয়া আপনারা জারি করবেন সেম আপনার উপরে সে ফতোয়া জারি হবে কিছু কিছু সুন্নিরা তো বলে দিয়েছে আজারীর যদি ওই যে মুন্ডু দিতে পারে দশ লক্ষ টাকা ঘোষণা করেছে মানে আমি ভিডিও করতাম না কিন্তু এদের নোংরা মেয়ে তো নিকৃষ্ট পর্যায়ে চলে যায় দেখেন চলেন আমি ধারাবিক বা প্রত্যেকটারই জবাব দিই একজন প্রসিদ্ধ বক্তা তিনি রসুল করিম সাল্লামকে কাউ বয় মা খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ আনহার কর্মচারী এরপরে নবীজিকে রাখাল শেফা এই শব্দগুলি ব্যবহার করার কারণে সারা দেশ জুড়ে বিখ্যাত আলেম ওলামারা বড় বড় মুহাক্কিক মুত্তাকি আলেমরা এটা প্রতিবাদ করছে বলছে আল্লাহ রসুলের ব্যাপারে কাও বয় মানে গরু রাখাল নাহজুবিল্লা নাউজুবিল্লাহ নবীজিকে কর্মচারী अथवा দরেন রাখাল এই শব্দটা নবীজির বেলায় যায় না আল্লাহ তালা কোরআনে নিষেধ করেছে লা পুলু রাআইনা তোমরা আমার নবীকে রাআইনা বলবে না আমাদের রাখাল বলবে না রাখ দেখেন উনি যে দলিল রয়েছে সেম একই দলিল একই দলিল তোমার আই বলবে না তোর উনজিন না বলে সোরা বাকার যে আয়াত তো তুমি আলাদিন জেহাদি এ দলিল দিয়ে আজারিকে রদ করছে তাহলে তুমি তো একই কাজটা করেছে চাচ্ছু তুমি এই কাজটাই করেছো তুমি একই কথা বলেছে যে নবী রাখালেরও বেশে আরে ভাই বেশে এই শব্দ নবীর সঙ্গে যাই হ্যাঁ রাখালের বেশে এই শব্দ কোনো কোনোভাবে যায় না আচ্ছা চলেন একটা দলিল দেখে দিই কেন এদের বাপদাদার দলিল দান দেখালে তার হয় না চলেন একটা দলিল দেখাই আর দলিত কোরআন থেকে স্বয়ং এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে কানজুল ইমান তাসির নুরুল ইরফান আহমেদ রেজা খান বেরলবি বেরুলবি মাজাবের প্রতিষ্ঠাতা ইংরেজদের জামানায় তৈরি হয়ে চলে ফিরকাটা আর হচ্ছে এটার তাসির করেছে হাকিমুল উম্মাদ আল্লামা মুফতি আহমেদ আর খান নাইমি এই হাকিমুল উম্মাদ কিন্তু ওই দেবন্দীদের না এটা বেরুলবিদের বেরুলবি হাকিমুল উম্মাত হচ্ছে আহমেদ ইয়ার খান নাইমি আর দেবন্দীদের হচ্ছে আশরাফ থানবি তো এই দেখেন দেখেন হাকিম দেখেন হাকিম কি বলছে কোরআনের তাফসীর করতে গিয়েছে সূরা বানি ইসরাইল সূরা 17 আয়াত নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন 48 48 এ কি বলছে দেখেন 48 এ স্পষ্ট স্পষ্ট ভাবে আছে উনজুর কাইফা দুরাবালাকাল যে এই নাবি দেখুন আপনার ব্যাপারে কেমন तरह উদাহরণ উপমা পেশ করছে আমসা আমসালা কেমন ভাবে তারা এইভাবে আপনার সঙ্গে উপমা পেশ করছে যে কিভাবে দেখেন আপনার ব্যাপারে কি আপনার সামনে কি কি কথা বলছে। কি বাজে আমসালা দেখেনি আপনার ব্যাপারে বিভিন্ন রকমের তারা উপমা পেশ করছে বিভিন্ন রকমের উপমা পেশ করছে স্পষ্টভাবে আল্লাহ বলছেন যে তারা এমন এমন আপনার শানে এমন এমন শব্দ প্রয়োগ করছে আল্লাহ নিজে করছে উপমা দেওয়া যাবে না কোনো মিসাল দেওয়া যাবে না নবীর সানে এইগুলো গরুর রাখাল টাকাল বলা বেশে বলা এটারও কোনো মিসাল দেওয়া যাবে না উদাহরণ দেওয়া যাবে না পরিষ্কার আমসালা দেওয়া যাবে না কোন খারাপ জিনিস দিয়ে যদি দেয় তারা কি হবে তারা গোমরা পথ হবে এটা পরিষ্কার সুরাবান ইসরাইল সো নম্বর সতেরো আয়াত নম্বর আটচল্লিশ একই আয়াত আছে ফুরকান পঁচিশ নম্বর সুরা নয় নম্বর আয়াত আপনার দেখে নেবেন তো আমি জাস্ট এতটাই বলবো আলাউদ্দিন জিহাদিকে নবীকে ডিরেক্ট রাখাল বলা আর রাখালের সঙ্গে উপমা দেওয়া এই উপমা মিসাল দেওয়া সুরাবানিসাল উক্ত আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছে তাই আজহারি যে পাপে পাপি তুমিও সেই পাপে পাপি আর আল্লাহ আলাউদ্দিন জিহাদি যদি পাপি না হয় তো আজহারিও পাপি নয় ঠিক আছে আমি আমার এখানে আকিদা পরিষ্কার করি নবীকে রাখাল বলা বা রাখালের বেশি বলা আমার নিকটে কোনোটাই যাবে না জেনে বুঝে বলে তাহলে পরিষ্কার ভাবে সে কুফরি করেছে আর অজ্ঞাতের কারণে বলে সে যেন একটা তবা করে নাই আর বিয়াদবির উদ্দেশ্যে সে কুফরি একদম কাফের হয়ে গেছে উদ্দেশ্যে সে কুফরি করেছে এটা যে এই শব্দ বলা তাই নবীকে উপমা দেওয়া আলাউদ্দিন জিহাদিকে যদি বলি যে আলাউদ্দিন জিহাদি শুয়ারের ওবে এসে ওয়াজ করছে মাঠে এটা যেমন একটা খারাপ কথা কেউই মেনে নিবে না নিচে অনেকে কমেন্ট করবে যেটা ঠিক না একজন মুসলমান মুমিনাকে সুয়োরের সঙ্গে কেন তুলনা করব বা তাকে ডিরেক্ট শুয়ার না বলে সুহরের সঙ্গে উপমা কেন দেব। সে চিৎকার মারতে পারে বলে কি আমি সুয়ের মতো তাকে বলতে পারি অনেকে যেমন প্রতিবাদ করে উঠবে প্রতিবাদ প্রতিবাদ করা উচিত উচিত ঠিক নবীকে ডিরেক্ট রাখাল বলা রাখালের বেশে বলা দুটোই সমান কারণ নবীর স্থানে এই শব্দটা যায় না হ্যাঁ অনেক মানুষকে বলা যেতে পারে বাইরেকার মানুষ আম মানুষ সাধারণ মানুষ যে আলিবিন আবি সেরে খোদা বলা হয় তিনি সাহাবি ছিলেন সাহাবি রসুল ছিলেন আহলে বাইতের অন্তর্ভুক্ত ছিলেন মৌলা আলী তাকে বলা যেতে পারে কিন্তু আল্লাহ নবিসানে এই মিসাল দেওয়া যাবে না যেটা কোরআন আল্লাহ দুটো আয়াত দিয়ে বলে দিয়েছে আর আলাদিন জাহিদের গ্রুপের এই ব্যক্তিরা খুব এটা করেছে আহমেদ ইয়ারখান নেমিত যা প্রথম খণ্ডে নূর বাসার আলোচনা করতে গিয়ে নবীকে বাঘের সঙ্গে তুলনা করেছে শিকারী বাঘের সঙ্গে তুলনা করেছে নজুবিলাম জালি এই এই রাই এই তথাকথিত সুন্নিরাই মালফুজাতে আল্লাহ হাজরতের মধ্যে আমি দেখেছি এরকম অনেকবার দেখিয়েছি যে আল্লাহ নবী কবরে হায়াতে জীবিত আছে আর তার স্ত্রীদেরকে কবরে পাঠিয়ে দেয় সহবাসের জন্য এই শব্দ লিখেছে এগুলো নবিশানের সেনের গুস্তা নয় না নবী সেন কিনা যারা কালেমাকে চেঞ্জ করে দিয়েছে ইলা ইল্লাহ চিস্তি রসুল্লাহ হাসবাই সানেফ সালাবেল থেকে এরকম দেখিয়েছি যে চিস্তি রসুল্লাহ যারা বলে তারা আবার এসেছে যে কে কি বললো দেখেন আমি দুটোরই বিরোধিতা করছি আজার ইসলাম যে কথা বলেছে এটা বলা তার উচিত হয়নি এটা আকিদাতন বিষয় খুব সূক্ষ্ম বিষয় নবীর সানে এরকম শব্দ প্রয়োগ করা যাবে না নবী রহমা মোহাম্মদ সাল্লা সাল্লামের সানে এই ধরনের কোন শব্দ প্রয়োগ করা যাবে না যে তিনি রাখালের বেশি হোক আর ডিরেক্ট রাখাল না বলা যাবে না অন্য কোনো শব্দ প্রয়োগ করতে হবে হ্যাঁ নবী নম্বর যে নবীকে প্রত্যেক নবীদেরকে নবীলের তিনি বকরি চুরি নিয়েছেন বকরি তথা ছাগল চুরি নিয়েছেন এটা আছে অত দূরে সীমদ্ধ থাকো পরে ব্যাখ্যা করার প্রয়োজন আমি মনে করি না এরপরে ব্যাখ্যা করতে হবে এখান থেকে বুঝে নিলাম তিনি রাখাল ছিলেন না এ ধরনের ব্যাখ্যা নবীর এখানে করা যাবে না চলেন আর দেখিয়ে দিই যে এরা নবীশানে গুস্তাকি নবীশানে গুস্তাকি সবসময় আশিকের রসুলের নাম নিয়ে তারা ওই বাগদাদ শরীফে বাগদাদ শরীফে যারা মানে চাঁদা দেয় ঠিক আছে বাগদাদ শরীফে বলবে মদিনাওয়ালা কিন্তু মদিনাওয়ালার কোনো কাজ করে না বলবে মদিনাওয়ালা কিন্তু কাজ করবে বাগদাদ শরীফের বাগদাদ শরীফ তো বুঝতে পারছেন কাজ করবে খাজান মহিনুদ্দিন মহিনুদ্দিন চিস্তি বরফের আব্দুল কাদের জিলানি ভারতের দুটো শহর দেবন্দের বেরুলবে দুই শহর নিয়ে যারা ফিরকা মাসাব তৈরি করেছে এর আবার বড় বড় কথা বলছে এরা হচ্ছে চিস্তি রসুলুল্লাহ উল্লাহ কালেমা পাটকারীকে সমর্থন করে চলেন আমি একটা দেখাই দেখেন এক ইসরা কাহাব সো নম্বর আঠারো তারপরে কাঞ্জুল নুরুল ইরফান এটা কাঞ্জুলি মানে নুরুল ইরফান ব্যাখ্যা সোরা কাহাব আঠ নম্বর সুরা এ দেখেন চুয়াত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা টিকা নম্বর সে কি লিখছে দেখেন বলছে এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগলের সামান্য ভুল ত্রুটি হয়ে যায় নাউজুবিল্লা মিনজা আলী নবীদের ভুল ত্রুটি হয়ে যায় তাই বলছে তো গুস্তাক এরা গুস্তাক রাসুল কি রাসুল নয় একাধিক আমি দেখেছি এই সুন্নি তথাকথিত এই সুন্নিরা নামধারীরা এরা আশেখ রাসুলের নামে এরা মূলত তাদের মানে নিজের নফসের পূজা করে তো দর্শক মণ্ডলী আমি আমার আকিদা পরিষ্কার আমি করে দিয়েছি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে নবী এই কথা বলাটা চরমভাবে বিয়াদবী আলাউদ্দিন জিয়াদিও যে পাপে পাপি যদি ফতোয়া লাগাই মিজান রহমান আজারি যে পাপে পাপি আলাউদ্দিন জিয়াদ ইসলাম একই পাপে পাপি আর দ্বিতীয়ত বিষয় নবীকে কাউবয় বা কাউবয়ের মতো বা তার বেশে এই শব্দ প্রয়োগ করা যাবে না এখন আলাউদ্দিন জিয়াদি যে তাবিল করছে এটা ইউদিদের তাবিল না নিজে কালামকে বাদাল দিতে খুদ বাদালতে নেই না নিজে যে বলে ফেলেছে এখন এটার জন্য সে মলম লাগানোর চেষ্টা করছে অপব্যাখ্যা করার চেষ্টা করছে অপব্যাখ্যা করছে যে না বাংলা মানুষ এটা মানবে না কোনোটাই মানবে না আর আলাউদ্দিন জিয়াদি একটু ট্যানা পেঁচা এটা সকলেই জানে ওই যে গত বছর দুই বছর আগে কাকে জান্নাতে টিকিট দিয়ে দিয়েছিল যে জান্নাতি বলে দিয়েছিল ও দলিল বের করার চেষ্টা করেছে তার পক্ষে হ্যাঁ আল্লাহ নবী কে জান্নাতি বলেছে তো এগুলো হচ্ছে ছেসরামি শরিয়ত নিয়ে খেলা করা শরীয়তকে হাতের ময়লা বানানো তাই আল্লাহ নবীশানে এই শব্দ ব্যবহার করা অপ্রাসঙ্গিক এবং কেউ জেনে বুঝে করলে সে তো পরিষ্কারভাবে এটা কুফর করছে আর পরিষ্কার যদি কেউ বিয়াদ করে সে মুরতাদ বলে ঘোষণা হবে আর কেউ যদি অনিচ্ছাকৃত করে বুঝে নাই

আউাকার উমর ইবুল খাতের সঙ্গে যখন আলোচনা পরামর্শ করছিলেন উমর বিন খাতের কণ্ঠ একটু উঁচু হয়ে গেছিল আল্লাহ করে না আয়াত নাজিল করে দিচ্ছে না নবিসানে এরকম কণ্ঠ উঁচু করা যাবে না সোরা নূরের তেষট্টি চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছে যে তোমরা আপসে নিজেদেরকে যেভাবে ডাকো তুমি সেইভাবে নবীকে ডাকতে পাবে না ইয়া মোহাম্মদ এই শব্দ বলা যাবে না নবজুবুল্লাম জালিক ইয়া রসুল আল্লাহ আপনি বলতে পারেন শানে কোন সিফাত জুড়ে দিয়ে আপনি ডাকতে হবে আর আপনি নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে করে দিলেন এটা গুস্তাকি নয় এটা গুস্তাকি চরম পর্যায়ের গুস্তাকি আর আল্লাহ ফতে রাজবিয়ার মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন নবী কো রাখাল কেহনা নবী কো রাখাল কেহনা এ কুফর হে এ বিলকুল কুফর হে তো নবী কে রাখাল কেহনা বিলকুল কুফর হে তো রাখাল জাইসা আগর এ বাত কে তো আপ কুফুর নেই কিয়া বিলকুল আপ ভি কুফুর কিয়া দেখি প্রথমত এখানে স্পষ্ট আল্লাহ নবী সাহেব রাখাল শব্দটা বলা কোনোভাবেই জায়জ বা অনুমোদিত নেই এটা খারাপ শব্দ নবীর শান নবীর মাকাম মর্যাদা নবীর প্রতি ভালোবাসা কেমন হবে এই জন্য সে বুখারি হাদিস পড়েন বুঝতে পারেন সাবিরা কিভাবে আল্লাহ নবী আলি যে কোথায় পানি কে আগিয়ে দিবে নবী অজু করার পর যে পানি অবশিষ্ট পানি থাকতো সাবিরা সেই পানি নিয়ে তারা হাতে মুখে মাততে লাগতেন তারা গোটা শৈলের ঢেলে দিতেন

তার এই দাড়ি বা চুল থেকে সাহাবিরা শিফা নিতেন আলহামদুলিল্লাহ তারা এই দাবি করে যে তারা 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 নয় কোনোভাবে আশেকের নাই তাদের গুস্তাকি এত পরিমানে নবীর সানে আছে মহাব্বতের নামে তারা গুস্তাকি করেছে শিয়ারা যেমন আহলে বাইতের সানে তারা মহাব্বতের নামে তারা আহলে বাইতের সানে অনেক গুস্তাকি করে নোংরা নোংরা বাজে শব্দ বলে যেমন ইসাই খ্রিস্টানরা নবী ঈশার সানে তারা মহব্বতের নামে তারা নবী ঈশাকে গুস্তাকি করেছে এই দেখেন এই টাটকা এই সুন্নিরা নবীর শানে আশিক রসুলের পর্দাতে তারা অনেক গুস্তাকি করেছে যার দৃষ্টান্ত আপনাকে জরুর আমি দেখিয়ে দিলাম শুক্রান জাজাকুল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিকুম ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু